তো ভিউয়ার্স, এই আমি চলে এসেছি, আরেকটু জাস্ট কয়েক সেকেন্ড ব্যবধান, আপনারা শুধু একটু দেখুন কাছ থেকে। পূর্ব পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মূলত ইন্ডিয়া, আর এই পাশে বাংলাদেশ বিশেষ করে। ভিউয়ার্স, আজকে 16 ডিসেম্বরে আপনাদের নিয়ে আসছি বিজয়পুর। দেখতেই পাচ্ছেন just twist and amazing. Viewers, আমার যেই পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিজয়পুরের সেই চীনা পাহাড়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি। আর আমার পিছনে যেই জায়গাটুকু দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চীনা পাহাড়। তো চীনা পাহাড়ের আরেকটু ভিউটা আপনাদের ভালোভাবে একটু আমি দেখাই। এটা শুধু এই পর্যন্তই সীমাবদ্ধ নয়, চীনা পাহাড়ের আরও বিভিন্ন ধরনের রহস্য লুকিয়ে আছে এই পাহাড়ের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো আমরা ঘুরে ঘুরে আমাদের এই ফুটেজ দ্বারা আপনাদের সংরক্ষণ করে জানানোতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন জাস্ট অ্যামাজিং। এইটুকু কিন্তু চীনা পাহাড় কিন্তু এইটুকু এই সীমাবদ্ধ নয়। আমি কিন্তু চীনা পাহাড়টা পুরোপুরি আগে ভালোভাবে ঘুরে দেখেছি। আমি বারবার যতবার দেখেছি ততবারই আমি অবাক হয়ে গেছি যে আল্লাহ পাক পৃথিবীতে এমন এমন নিদর্শন আমাদের দেখার জন্য রেখে দিয়েছে, আসলে কখনো আমরা কল্পনা করি নাই। সেই জন্যই তো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে ফাআলুল লিমা ইউরিদ, যে বান্দা তুমি কোন কোন নিয়ামতকে আমার অস্বীকার করবে। আসলেই আল্লাহ পাকের নিয়ামতগুলো কিন্তু অস্বীকার করার কোনো রকমের চান্স বা অপশন আমাদের জন্য নাই। তো ভিউয়ার্স, এবার আপনাদের চীনা পাহাড়ের আরও বিভিন্ন ধরনের টুইস্ট দেখাবো এবং দেখাবো আরও এর যদি অ্যাডভান্সার লেভেলের ভিউগুলো। তো চলুন আমার সাথে যাওয়া যাক এবং দেখা যাক চীনা পাহাড়ের সেই আরও ভালো লেভেলের ভিউগুলো। এবারে আমরা এই বিজয়পুরের চীনা পাহাড়ের এই চীনা পাহাড়টি সমাপ্ত করে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় চীনা পাহাড়ে। দ্বিতীয় চীনা পাহাড়ে গিয়ে আপনাদের দেখাবো অ্যাডভান্সার লেভেলের সেই ভিউটা। এখানকার তুলনায় ওখানকার ভিউটা আরও জাস্ট অ্যামাজিং, এক কথায় আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। তো চলুন আমার সাথে দেখা যাক এবং জানা যাক সেখানকার ভিউ। ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো সেই দ্বিতীয় চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়, অনেকেই রঙিন মাটির পাহাড়ও বলে থাকে। তো এবারে দেখাবো আপনাদের দ্বিতীয় পাহাড়টা কেমন দেখা যাচ্ছে, তা আমার সাথে একটু দেখুন আপনারা। জাস্ট ওয়াও অ্যামাজিং। এই পাশ থেকে আপনারা কেমন দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু দূরে থাকার কারণে আমি জানি না। তা আপনাদের আমি এবারে নিয়ে যাব একদম মেন পয়েন্টে। দেখুন একদিকে নিচে স্বচ্ছ স্বচ্ছ পানি, আর অপর দিকে কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন চীনামাটি, সাদা মাটি, কিংবা অনেকে বলে থাকে রঙিন মাটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিন রকমের কালারে এই পাহাড়টা কিন্তু রয়েছে, একদম অন্য রকমের এক সৌন্দর্য নিজের মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছে। তো আমার সাথে হিজবাই রয়েছে, হিজবাই দেখতে দেখতে ক্লান্ত, বোরিং ফিল করছে, যার কারণে আমি আপনাদের এই সম্পূর্ণ ভিউটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো ভাই কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এতটা অপরূপ, না ঘুরলে সেটা বোঝা মুশকিল, সেটা অসম্ভব।
তাই
না যদি ঘোরা হয় কোথাও, না ঘুরলে সেটা জানা অসম্ভব।
তো আপনি কি এর আগে কখনো আসছিলেন এই চীনামাটির পাহাড়ে?
তাই না, এখানে কখনো আসিনি, আজকে প্রথম। যতটুকু আমি এই ব্যাপারে শুনেছিলাম তার চেয়ে এটা অনেক সুন্দর।
তো তাতে কি আপনি সম্পূর্ণ সন্তুষ্ট?
শুধু এইগুলো দেখার পরে শুধু একটা কথাই মুখ দিয়ে আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরিসীম সুন্দর, অমায়িক।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন এই চীনামাটির নেত্রকোনা বিজয়পুরের এই বিজয় দিবসে আমরা এসেছি, আপনারাও আসবেন, দেখতে আসবেন। আশা করি সবারই এই পাহাড়ে আসলে ভালো লাগবে। যেখান থেকে মূলত পানি সুই সুই ভাব, তো এখান থেকে আপনাদের দেখাবো। দেখেন পাহাড়টি কেমন দেখা যাচ্ছে, আর পাহাড়ের এই পানিগুলো কিন্তু একদম স্বচ্ছ পরিষ্কার, মানুষ কিন্তু এখানে গোসলও করে। পানি দেখতে পাচ্ছেন একদম নিচের কিন্তু শৈবালগুলো কিন্তু দেখা যাচ্ছে ঠিক। তো দেখতেই পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। এবারে একদম পাহাড়ের তীর ঘেঁষে কাছে নিয়ে আপনাদের দেখাবো পাহাড়ের মাটিগুলো কেমন এবং দেখতে সেখান থেকে কেমন। তো চলুন, চীনামাটির সেই পাহাড়ের পাদদেশ ঘিরে আপনাদের দেখানোর জন্য আমাকে সেই আস্ত পাহাড় বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আমি পৌঁছে গেছি আপনাদের সেই চীনামাটির পাহাড় একদম আপনাদের হাতের নাগাল থেকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি পৌঁছে গেছি, এবারে আপনাদের দেখাবো আমি। দেখুন এখান থেকে দৃশ্যটা কতটা চমৎকার লাগে। তো ভিউয়ার্স, এই আমি চলে এসেছি। আরেকটু জাস্ট কয়েক সেকেন্ড ব্যবধান, আপনারা শুধু একটু দেখুন কাছ থেকে এই পাহাড়টি কেমন দেখা যায়। আমার পিছনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন আপনারা, এটাই কিন্তু মূলত সেই চীনা পাহাড়। তো আর একটু নিচে আমি যাব, আর একটু নিচ থেকে আপনাদের দেখাবো এবং সাথে আপনাদের সাথে আমিও দেখব যে কেমন দেখা যায় নিচ থেকে। তো ভিউয়ার্স, সর্বশেষ পানির কাছে আমি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন একদম নিচে কিন্তু পানি, আর উপরে আমি পানির কাছে চলে গেছি। এখান থেকে কেমন যায় অবশ্য আমাকে জানাবেন কমেন্ট করে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন কেমন দেখা যাচ্ছে। আর এই পাশের ভিউটা যদি আমি একটু আপনাদের দেখাই, দেখুন শুধু একবার কেমন ভিউ। অ্যাকচুয়ালি স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাসই হবে না যে আল্লাহ পাক আমাদের জন্য এত সুদর্শন মানে নিদর্শন আল্লাহ পাক আমাদের জন্য রেখে দিয়েছে তার এই সুন্দরতম পৃথিবীতে। তো আমি একদম আপনাদের হাতের ছুঁয়ে দেখাবো যে আসলে এই চীনামাটির পাহাড়টি কেমন। দেখবো ভাঙা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন মাটিগুলো কিন্তু ভাঙাও যায় এই মাটিগুলো, আর এটা পাথর কিংবা মাটি কোনোটাই বলা যায় না, দুটোটার মিশ্রিত ধরতে গেলে। আর নিচের পানিগুলো কিন্তু একদম স্বচ্ছ, ধরতে গেলে মাটি দেখা যাচ্ছে ক্যামেরায়, আপনারা দেখতে পাচ্ছেন কেমন আমি জানি না। তো এবার আপনাদের দুর্গাপুরের আরও বিভিন্ন স্থান দেখাবো, তো চলুন আমার সাথে দেখা যাক এবং জানা যাক।
চীনামাটির পাহাড় দেখা শেষ করে আমরা যাচ্ছি এবার সোমেশ্বরী নদী দেখতে, যার পশ্চিম পাশে বাংলাদেশ, উত্তর পূর্ব কোনাকুনিভাবে ভারত এবং দক্ষিণ সাইডে নেত্রকোনার কলমাকান্দার পাঁচগাঁও। পাঁচগাঁও দেখতে গিয়ে আপনাদের দেখাবো ভারত সীমান্ত ও সরাসরি কাটাতার। তো চলুন এবারে দেখে আসি সোমেশ্বরী নদী ও তীর ঘেঁষে বিজয়পুরের শেষ সীমান্ত এবং ইন্ডিয়া ও বাংলাদেশের বাগমারি বাজার। আমরা শুরুতেই সোমেশ্বরী নদী পাড়ি দেব বাঁশকাঠে নির্মিত সেতুর উপর দিয়ে। নৌপথে যাওয়া যায়, তবে আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তাই সহজেই যাওয়ার জন্য সেতুই উপযোগী মনে করি। সোমেশ্বরী নদীর উপর দিয়ে নির্মিত সেতুটি যেমন সুন্দর দেখতে, তেমনি নদীর মাঝপথ থেকে নদীর দৃশ্যও সুন্দর দেখতে। এই নদীর পানি ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় থেকে নেমে এসে সোমেশ্বরী নদী হয়ে বাংলাদেশ প্রবেশ করে। এই নদীর পানি অনেকটাই নীল রঙের, তবে নীল হওয়ার যথেষ্ট কারণও আছে বটে। এই নদীর পানি পাহাড়ি অঞ্চলের বিভিন্ন খনিজ পদার্থের মিশ্রণের কারণে স্বচ্ছ এবং নীল রঙের হয়ে থাকে। এক কথায় এই পানি পাহাড়ের ওপর থেকে ঝর্ণার বাড়ি দ্বারা সোমেশ্বরী নদী হয়ে বয়ে চলে নেত্রকোনা ও ময়মনসিংহ অঞ্চলে।
ভিউয়ার্স, এবারে পাখির চোখে সোমেশ্বরী নদীটি আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন ওপর থেকে নদীর পানি কতটা সুন্দর ও পরিষ্কার দেখা যায়। তবে সরাসরি দেখার আনন্দটাই অন্যরকম। সত্যি বলতে স্বচক্ষে না দেখলে বিশ্বাসই হবে না। তো এবারে চলুন নদীর তীর ঘেঁষে আপনাদের নিয়ে যাব বিজয়পুরের জিরো ক্যাম্পে।
অ্যাকচুয়ালি আমরা বিজয় ক্যাম্পে যাইতে চাইছিলাম, যেটা মূলত এই যে দেখতে পাচ্ছেন আমার ওই পাশে ইন্ডিয়া। তো আমরা এখান থেকে অ্যাকচুয়ালি ফিরে যাচ্ছি, কারণ এখন বর্তমানে দীর্ঘ এক বছর যাবৎ এই রুটটা আর কি আটকে দেওয়া হয়েছে যে ওই পাশে যাওয়া হবে না, যাওয়া যাবে না। বিশেষ করে এই পাশে বাগমারা বাজার রয়েছে, যেটা মূলত বাংলাদেশ এবং ভারতের উভয় লোকেরাই যেখানে মূলত আর কি কেনাকাটা করে। তো আমরা চেষ্টা করছি যাওয়ার জন্য অনেকভাবেই, কিন্তু যাইতে পারলাম না। এটা হলো মূলত হলো সোমেশ্বরীর নদী। আমরা এদিক দিয়েও চেষ্টা করেছি যাওয়ার জন্য। আর আমার একদম পূর্ব পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মূলত ইন্ডিয়া, আর এই পাশে বাংলাদেশ বিশেষ করে। তো ওদিকে বিশেষ করে নৌকা নিয়ে যাওয়া যায়, তবে অনেকটাই রিস্ক, বিশেষ করে বিএসএফ এটা অন্যরকমভাবে দেখে। তো আমরা এখন যাব পাঁচগাঁওতে এবং পাঁচগাঁওয়ের ভিডিও আপনাদেরকে ধারণ করে দেখাবো। তো চলে যাচ্ছি পাঁচগাঁও।
কলমাকান্দা পাঁচগাঁও যাওয়ার পথে উত্তর পাশে এমন পূর্ব পশ্চিম হয়ে পাহাড় দেখতে পারবেন, যা মূলত ভারতের পাহাড়। এভাবে পাহাড় দেখতে দেখতে আপনাদের সীমান্তের মূল অংশ ও কাঁটাতার দেখাতে ইচ্ছা করলো। তো চলুন আমরা গাড়ি ঘুরিয়ে ভারতের মূল সীমান্ত ও কাঁটাতার দেখে আসি।
এক মিনিট, আপনার এই যে এই পাহাড় যেটা, এই পাহাড়ের ওই মানে মূলত এই পাহাড়টা আর কি ইন্ডিয়া, ওই পাহাড়টা ইন্ডিয়া।
জি ভাই।
আর আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটা বাংলাদেশ।
জি।
আর যে এখানে মাঝখানে যে মাঝখান দিয়ে যে নদীটা গেছে, এই নদীটাও কি মূলত ইন্ডিয়ারই নদী?
হুম। হ্যাঁ, কিছু ইন্ডিয়া পড়ছে আর কিছু বাংলাদেশ পড়ছে।
মানে এটা আর কি বর্ডার হিসেবে কাজ করতেছে।
হ্যাঁ,
এখানে কাঁটাতারের বেড়া নাই
আছে তো ওই সামনে,
সামনে।
তো আপনার বাসা কোন পাশে?
ওই যে আমাদের পাশে এদিকে।
এটা কোন অঞ্চল?
অঞ্চল বলতে গ্রাম এটা।
গ্রাম।
হ্যাঁ, গোপালবাড়ি চিংড়ি মেলা আসেন না কোনোদিন?
কি গ্রাম এটা?
এখানে তো মেলা হয় আমাদের এখানে।
না না না। ও যাই হোক,
আমরা আসছি জামালপুর থেকে।
ও আচ্ছা।
এই মেলাতে কি ইন্ডিয়ারাও আসে নাকি শুধু
হ্যাঁ, আছে তো ইন্ডিয়ারও কিছু।
এই মেলাতে ইন্ডিয়ারা আসে, মানে মেলা দেখতে আসে না?
হুম হুম, আছে। হ্যাঁ, আছে তো।
ও, আর এই যে আপনার এই পাহাড়ের পরে কাঁটাতারের বেড়া,
হুম, ওই যে দেখা যাচ্ছে।
মানে পাহাড়ের ভিতর দিয়ে কাঁটাতারের বেড়া গেছে।
না, ভিতরে না, ওই যে এখান থেকে তো দেখা যাচ্ছে, ওই যে
মানে এই পাশ দিয়েই।
ও ওই যে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে যে, ও ওই পাশে।
ওই যে ওই যে ওই যে ওই যে বট। হুম।
অ্যাকচুয়ালি আমি ভিডিওতে আপনাদের ওইভাবে দেখাতে পারতেছি না, ভিডিওতে অতটুকু পর্যন্ত ভিডিও দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এদিক দিয়ে কিন্তু সামনে এদিক দিয়ে কিন্তু কাঁটাতারের বেড়া দেওয়া।
ও আচ্ছা,
আমরা এখন মেন ইন্ডিয়ার পয়েন্টে চলে এসেছি, এই পাশে বাংলাদেশ। আমি যদি একটু সামনে গিয়ে তাহলেই কিন্তু আমি অলরেডি ইন্ডিয়ার ভিতরে চলে যাব। তো দেখা যাক যে সামনে আর যাওয়া যায় কিনা। তবে ভাই সামনে তাও আনুমানিক কতটুকু যাওয়া যাবে?
এই যে এখানে শেষ।
এই শুধু এইখানে মাঠ পর্যন্ত।
আচ্ছা,
মাঠ পর্যন্ত না?
হ্যাঁ।
মানে আমি ইন্ডিয়ার ভিতরে কি পা দিতে পারবো এরকম?
মাঠ পর্যন্ত একটু ঘুরে আসলে। না দিলে জান যাবো না।
না না, এই যে সামনে যান, এই যে এই জায়গায় দিয়ে যান, তাহলে যে যদি যাওয়ার ইচ্ছা থাকে ওই জায়গায় গিয়া নদীর ওইখানে পিলার দেখবেন, এইটুকু।
ওই আপনার জিরো পয়েন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, জিরো পয়েন্ট আছে।
তো ভিউয়ার্স, এবার আপনাদের জিরো পয়েন্ট মানে এবারে দেখাবো আপনাদের যে জিরো পয়েন্টটা কেমন দেখতে। অ্যাকচুয়ালি আমি ওই বাস্তবে কোনোদিন দেখি নাই, চলুন দেখা যাক। ভাই সামনে আইগান,
ওখান দিকে যান, এই যে দিয়ে যাওয়া যায় তো।
এদিক দিয়ে যাওয়া যায় না?
হ্যাঁ, নিচে দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, দেখা হবে।
ভিউয়ার্স, আমি এমন একটা জায়গায় চলে এসেছি, এখান থেকে কাঁটাতার হাত দিয়ে ধরে দেখানো সম্ভব, বাট আমি অত্যন্ত ভারাক্রান্ত যে সেটা এইভাবে দেখাতে পারলাম না, কারণ দেশের এই সিচুয়েশন বা পরিস্থিতিতে সীমান্ত এখন উত্তাল এবং সীমান্তের কড়া নজরদারি চলছে। বাংলাদেশের কাউকে পেলেই কথা ছাড়া ক্রস ফায়ার বা spot dead, so be careful.
Viewers, এবার আমরা উঠতেছি কমলা টিলাতে। এটা মূলত বিজয়পুর, নেত্রকোনা বিজয়পুর অবস্থিত। তো আমার সাথে হিজ ভাই আছে, ভাই কিন্তু হরানো হয়ে গেছে অ্যাকচুয়ালি। ভাইয়ের এখন একটু রেস্ট কিংবা একটু খাওয়া দাওয়ার প্রয়োজন। তো দেখা যাক বিজয় টিলার উপর যায়, কমলা টিলার উপর গিয়ে আপনাদের কি দেখানো যায়। তো আমি একটু এখান থেকে একটু আপনাদের দেখাতে চাই কমলা টিলাটা কেমন।
আসলেই আমরা যা ভাবছিলাম কমলাটিলাতে অনেক কিছুই দেখার মতো রয়েছে, এসে কিন্তু দেখে আমি হতবাক যে আসলে দেখার মতোই কিন্তু ওরকম কিছুই পাইলাম না। তবে এটাই পাইলাম যে মাথার উপরে, এই পাহাড়ের মাথার উপরে মানে গাছগাছালি ওরকমভাবে নাই, যা আছে নিচ দিয়ে আছে। আর আপনারা তো বাকিটা দেখতেই পাচ্ছেন যে কীরকম অবস্থা এই কমলাটিলাটা। তবে এই কমলাটিলাতে অবশ্যই যদি আপনারা নেত্রকোনা বিজয়পুরে আসেন অবশ্যই দেখে যাবেন, আপনারা মিস করবেন না এটা। তো আজকের বারে আপাতত এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকি অবশ্যই সেটা আমাদের কমেন্টে জানাবেন আপনারা সংশোধন করার জন্য। তো দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।